সকলকে জয় যিশু, সকলকে স্বাগত এবং ধন্যবাদ জানিয়ে প্রভুর বাক্য নিয়ে চলে আসলাম আর একটা সুন্দর দিনে। প্রত্যেকটা দিনের মতন আজকের আরও একটা সময় আমরা পেয়েছি, প্রভুকে অবশ্যই সেই জন্য ধন্যবাদ দিই, যেন প্রত্যেকটা দিন প্রভুতে আমরা এইভাবেই চলতে পারি এবং ঈশ্বরের ইচ্ছা পালন করে যেন চলতে পারি। তো বন্ধুরা, চলো আজকের ভিডিও শুরু করব। আজকের যে বিষয় নিয়ে আলোচনা করব, তোমরা অলরেডি বুঝতে পেরেই গিয়েছো বিষয়ের টপিক কি বা আজকের বিষয় কি। তো দেখো, এই বিষয়টি দেখে হয়তো অনেকেরই মনে হতে পারে যে যখন আমরা দুঃখ কষ্টের মধ্যে থাকি তখনকার সময়ের কথা হয়তো বলা হয়েছে, কিন্তু বলবো যে না, আজকের বিষয় হলো যে যখন আমরা সমস্যার মধ্যে পড়ে যাই, পরিবারের থেকে অশান্তি আসে, চাপ সৃষ্টি হয়, তখন আমরা কি করব। দেখো, এখানে বলি কারণটা কি, কেন চাপ সৃষ্টি হবে, কেন অশান্তি হবে। কারণটা হলো যিশুর জন্য। প্রভু যিশুর জন্য যদি এমনটা হয় তখন আমরা কি করব। কারণ দেখো, এটা আমি বলতে পারি যে আমাদের এই ওয়েস্ট বেঙ্গলে, আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে যতজন খ্রিস্ট বিশ্বাসীরা আছে তাদের যে পুরো পরিবার প্রভু যিশুতে বিশ্বাসী এমনটা কিন্তু নয়। এখনও তোমরা অনেকে এমন আছো যারা পরিবারে একা প্রভু যিশুকে জানো, আর এই যে একা জানো, একা বিশ্বাস করো, তার জন্য নানান সমস্যার সম্মুখীন হতেই হয়। তো আমি সেটাই বলবো যে দেখো, যখন তোমরা একা, ওই সময় তোমরা কি করবে, কারণ ওই সময়গুলোতে নানানভাবে পরিবারের সমস্যা আসে, সামাজিক দিক থেকে আসে, পারিপার্শ্বিক দিক থেকে চাপের সৃষ্টি হয়। আর তার কারণ হিসেবে কি? তার কারণ শুধুমাত্র প্রভু যিশুকে আমরা বিশ্বাস করি বলে। তো দেখো, আজকের আমরা এই বিষয় নিয়েই বাইবেল থেকে দেখব, প্রেরিতদের কার্য থেকে দেখব। একেবারে যদি আমরা সত্য ঘটনাগুলো দেখি তাহলে আমরা মনে সাহস পাই, মনে জোর পাই, মনে বল পাই, প্রভু সাহায্য করেন। তো সেই কারণের জন্য বাইবেল থেকে দেখব প্রেরিতদের কার্য, তার পাঁচ অধ্যায় বারো পদ থেকে যদি পড়ি, পুরো পাঁচ অধ্যায়, পাঁচ অধ্যায় মোট বিয়াল্লিশটা পদ আছে, তার মধ্যে আমি এক থেকে এগারো পর্যন্ত বাদ দিয়ে বারো পদ থেকে পুরো বিয়াল্লিশ পদ পর্যন্ত যদি আমরা পড়ি আমরা বুঝবো। তো এতগুলি পদ শুনতে অনেক মনে হলেও আমি তোমাদের সঙ্গে বলতে চাই। দেখো, তো চলো শুরু করি প্রেরিতদের কার্য তার পাঁচ অধ্যায় বারো পদ থেকে। এই বারো পদ থেকে ষোলো পদ পর্যন্ত যা আছে তা হলো প্রেরিতদের নানা কার্য, নানা অলৌকিক কার্য, এবং সেই সমস্ত অলৌকিক কার্য দেখে যারা প্রভু যিশুকে জানে না কিংবা যারা অসুস্থ, অর্থাৎ অন্যরা অবিশ্বাসীরা, তারা বিশ্বাস করতে শুরু করলো এবং অনেক মানুষ তখন যিশুর নামেতে সুস্থ হতে লাগলো। আর শুধু তাই নয়, খ্রিস্ট বিশ্বাসী বর্গের সঙ্গেও তারা যুক্ত হতে লাগলো, অনেক স্ত্রী পুরুষ সবাই মিলে, অর্থাৎ পুরুষ মহিলা নির্বিশেষে সবাই প্রভু যিশুতে তখন বিশ্বাসী হয়ে উঠতে লাগলো। আর এইভাবে দেখো ষোলো পদে বলছে কি, জেরুজালেমের চারিপাশের বিভিন্ন নগর থেকে অনেক লোক অসুস্থ এবং অশুচি আত্মায় ভর করা লোকেদের নিয়ে এসে ভিড় করত, আর তারা সকলেই সুস্থ হতে লাগলো। বর্তমান সময়ের সঙ্গে আমরা মিল পাচ্ছি তো? আমরাও তাই করি। যখন শুনি অমুক জায়গায় প্রভু যিশুর নামেতে অনেক মানুষ আজকে সুস্থ হয়েছেন, আমাদের মনটা যেন ওইদিকেই ছুটে যায়। আর যখন যাই প্রার্থনা করি বিশ্বাস সহকারে, আমরাও সুস্থতা পাই। অর্থাৎ কি, ওই প্রেরিতদের কার্য থেকে শুরু করে এখনো পর্যন্ত একইভাবে মানুষ প্রভুকে জানছে, তাই কোনো কিন্তু তফাৎ নেই। বর্তমান পরিস্থিতিকে যখন আমরা দেখি আর বাইবেল থেকে যখন প্রেরিতদের কার্য পড়ি, সব উত্তর আমরা সেখান থেকে পেয়ে যাই। তো দেখো, এরপর যখন চারিদিকে মানুষ এরকম সুস্থ হতে লাগলো, আর জেরুজালেমের প্রত্যেকটা মানুষ যখন ধীরে ধীরে যিশুর নামেতে মেতে উঠতে লাগলো, সমস্যা তো সেখানেই শুরু হলো, যেটা এখন আমাদের সমস্যা হচ্ছে। যদি আমরা তাকিয়ে দেখি, যদি মনে করো ধীরে ধীরে অনেক খ্রিস্ট বিশ্বাসীরা বৃদ্ধি পাচ্ছে, যেই সমস্ত এলাকায় আমরা বাস করি সেই এলাকার মধ্যে অনেক বিশ্বাসীরা বৃদ্ধি পাচ্ছে, তখন যারা অবিশ্বাসী, যারা যিশুকে জানে না, মানে না, তারা তো আরো নানানভাবে তাদের রাগ প্রকাশ করছে, তারা আরো নানানভাবে ক্রুদ্ধ হয়ে উঠছে, আর তখনই কিন্তু বিশ্বাসীদের উপরে অত্যাচার আসছে। ঠিক এই ঘটনা নিয়েই আজকের আমি শেয়ার করতে চাই প্রেরিতদের কার্য তার পাঁচ অধ্যায় সতেরো পদ থেকে। আর এর বিষয় হলো কি, প্রেরিতদের কাজ বন্ধ করার জন্য ইহুদিদের চেষ্টা। প্রেরিতদের কাজ বন্ধ করার জন্য কাদের চেষ্টা? ইহুদিদের চেষ্টা। এই ইহুদি কিন্তু প্রভু যিশু ছিলেন, অর্থাৎ ইহুদি ধর্মেরই কিন্তু তিনি ছিলেন। আর এই ইহুদিরাই প্রেরিতদের কার্য বন্ধ করতে চাইছে। আর অদ্ভুতভাবেই তাকিয়ে দেখো, প্রেরিতদের কাজ কি? যিশুর নাম প্রচার করা। সেই যিশুর নামই কিন্তু তারা প্রচার করছে, আর ইহুদিরাই কিন্তু তা বন্ধ করার চেষ্টা করছে। তো দেখো, দোষ কাউকেই দেওয়া যায় না। আর ঠিক সেই কারণের জন্যই যোহন এক অধ্যায় দশ এবং এগারো পদ যদি পড়ি, সেখানেই বলছে, তিনি জগতে ছিলেন এবং জগৎ তাহার দ্বারা হইয়াছিল, আর জগৎ তাহাকে চিনিল না। তিনি নিজ অধিকারে আসিলেন, আর যাহারা তাহার নিজের, তাহারা তাহাকে গ্রহণ করিল না। আর সেই কারণের জন্যই কাউকে কিছু বলার জায়গায় থাকে না। আর দেখো, এখানেও তাই প্রেরিতদের কাজ বন্ধ করছে ইহুদিরা। তো দেখো, আস্তে আস্তে আমরা পড়ি, আমরা শিখব, নিজেদের জীবনের সঙ্গে কিভাবে মিল খুঁজে পাবো আমরা দেখব। এরপর অর্থাৎ যখন চারিদিকে জেরুজালেমের দিকে ধীরে ধীরে প্রভু যিশুর নাম প্রচার হচ্ছে, জেরুজালেমের চারিপাশে বিভিন্ন নগরে প্রভু যিশুর নাম প্রচার হচ্ছে, তারপর মহাযাজক এবং তার সঙ্গীরা অর্থাৎ সদ্দূকীরা যারা ছিলেন, সেই সদ্দূকী দলের লোকেরা ঈর্ষায় জ্বলে উঠতে লাগলো। সত্যিই তো যিশুর নাম প্রচার হচ্ছে, শুরুর থেকেই তাকিয়ে দেখো যিশুর প্রতি, যখন প্রভু যিশু নিজে সেবা কার্য করছেন সেই তখন থেকেই তো প্রভু যিশুর প্রতি টার্গেট ছিল সবার। তখন থেকেই তো তারা প্রভু যিশুকে পছন্দ করতো না, কারণ তিনি সবসময় সত্য বলতেন, মানুষের ভুল অপরাধগুলো তিনি আঙুল দিয়ে দেখিয়ে দিতেন, তিনি সত্যকে প্রকাশ করতেন, তিনি ঈশ্বরের গৌরব করতেন, অথচ তারা মনে করতেন যে তিনি ঈশ্বরের নিন্দা করছেন, তারা মনে করতেন যে তিনি নিজেকে ঈশ্বর বলে দাবি করছেন। হ্যাঁ, প্রভু যিশু নিজেকে ঈশ্বর বলেই দাবি করতেন, কিন্তু যেহেতু তারা প্রভু যিশুকে পছন্দ করতো না, তারা মোশির বিধি ব্যবস্থার উপরে নির্ভর করে চলতো, তো সেই কারণের জন্য তারা ঈশ্বর নিন্দাও পছন্দ করতো না। কিন্তু দেখো, যতবার যিশু নিজেকে ঈশ্বর বলে দাবি করেছেন ইনডাইরেক্টলি ভাবে, কখনোই সোজাসুজি বলেননি, কখনোই মানুষকে ব্যাখ্যা করে বুঝিয়ে দেননি, কিন্তু ততবার তারা রেগে গেছে, তারা প্রভুকে পাথর ছুঁড়ে মারার জন্য উঠে পড়ে লেগেছিল, কারণ তারা বুঝেছে যে যিশু ঈশ্বর। তো যাই হোক, সেই সদ্দূকীরা যারা মহাযাজকেরা ছিলেন, তারা এই সমস্ত দলের লোকেরা ঈর্ষায় জ্বলে উঠতে লাগলো। তারা প্রেরিতদের গ্রেপ্তার করে কারাগারে আটকে দিল। এইখানেই হলো ব্যাপার, যিশুকে যারা প্রচার করে, প্রভু যিশুর নাম যারা প্রচার করে, তাদেরকে কারাগারে যেতেই হয়। সত্যি তাদেরকে ধরে জেলবন্দি করা হয়, ইভেন এখনও পর্যন্ত হচ্ছে। আর যখন এই বিষয়গুলো ঘটে, যাদের সঙ্গে ঘটুক, জেনে থাকবে সেটা প্রভুর আশীর্বাদ, কারণ এই জিনিস প্রেরিতদের সঙ্গেও হয়েছে, প্রভুর জন্য তারা জেলে পর্যন্ত বন্দী হয়েছে। তাই প্রভুকে জানো বলে যখন এইভাবে অত্যাচার আসে, যদি ধমকি আসে যে জেলে পুরে দেব, তাতেও ভয় পেও না, জানবে সেটা ঈশ্বরের আশীর্বাদ। পরিবারে যদি একাও প্রভু যিশুকে জানো, তাহলেও জানবে যেই রকমই পরিস্থিতি আসুক, তুমি প্রভুকে জানো, প্রভুতেই থাকবে, তারা তোমাকে যা খুশি করুক, প্রভুর আশীর্বাদ তোমার সঙ্গে আছে। তো দেখো, প্রেরিতরা যারা ছিলেন, প্রভু যিশুকে প্রচার করছিলেন, সেই প্রেরিতদেরকে ধরে গ্রেপ্তার করে কিন্তু কারাগারে আটকে দেওয়া হয়েছে। কিন্তু রাতের বেলায় প্রভুর এক দূত সেই কারাগারের দরজা খুলে দিলেন। এটা অবিশ্বাস্য মনে হলেও এ সত্য। প্রভুর দূত তিনি স্বয়ং নিজে এসে সেই গেট খুলেছে, সেই কারাগার খুলেছে। আমরা গীত সংহিতা তার একানব্বই গীত পড়ি তো, সেখানে বাক্য কি বলে? সেখানে বাক্য বলে যে তুমি ঈশ্বরের প্রতি আস্থা রাখো, কারণ পরাৎপরকে তুমি তোমার নিরাপদ আশ্রয়স্থল রূপে গ্রহণ করেছো। তোমার কোনো অমঙ্গল হবে না, তোমার বাড়িতে কোনো অসুখ থাকবে না। ঈশ্বর তার দূতেদের আজ্ঞা দেবেন এবং তুমি যেখানেই যাবে তারা তোমায় রক্ষা করবে। তোমার পা যাতে পাথরে হোঁচট না খায় সেই জন্য ওদের হাত তোমায় ধরে থাকবে। বিষধর সাপ এমনকি সিংহের মধ্য দিয়েও তুমি হেঁটে যেতে পারবে।
প্রভু বলেন, যদি কোনো ব্যক্তি আমাকে ভালোবাসে এবং বিশ্বাস করে, আমি তাকে রক্ষা করব। আমার অনুগামীরা যারা আমার নাম উপাসনা করে তাদের আমি রক্ষা করব। আমার অনুগামীরা সাহায্যের জন্য আমায় ডাকবে এবং আমি তাদের ডাকে সাড়া দেব। যখন তারা সমস্যায় পড়বে তখন আমি ওদের সঙ্গে থাকব, আমি ওদের রক্ষা করব এবং সম্মান দেব। কি ঈশ্বরের বাক্য এতটাই জীবন্ত, যেখানে বাক্য বলছে তোমার পা পাথরে হোঁচট খাবে না, তোমার হাত দূতেরা ধরে থাকবেন, কারণ ঈশ্বর তাঁর দূতেদেরকে আজ্ঞা দেবেন। কিসের জন্য আজ্ঞা দেবেন? যেন ঈশ্বরের বিশ্বাসীরা, অনুগামীরা রক্ষা পায়। প্রভু চেনেন, জানেন আমাদেরকে। আর ঠিক সেইটাই ঘটেছে। দেখো, প্রভুর এক দূত ওই রাতে কারাগারের গেট খুলে দিয়েছিলেন। ঈশ্বরের গৌরব হোক, তার প্রশংসা হোক তার এই মহান কার্যের জন্য। তাই আজকের দিনে দাঁড়িয়েও কোনো অবিশ্বাস, কোনো অনিশ্চয়তা যেন না আসে যে প্রভুর দূত আমাদের সাহায্য করবেন কিনা। তার দূত সর্বদা আমাদেরকে সাহায্য করছেন, কারণ প্রভু তাদের আজ্ঞা দিচ্ছেন, প্রভুর নির্দেশেই সবটা হচ্ছে। প্রভুর কাছে সাহায্য প্রার্থনা করো, তিনি সাহায্য করবেন। তাই কোনো কারণের জন্য যেন ভয় না পাই। দেখো, এরপর আমরা যদি পড়ি, দেখো এখানে বলছে, কিন্তু রাতের বেলায় প্রভুর এক দূত সেই কারাগারের দরজা খুলে দিলেন। তিনি তাদের পথ দেখিয়ে কারাগারের বাইরে নিয়ে গেলেন। সেই দূত তাদের পথ দেখিয়ে পর্যন্ত নিয়ে গেলেন। তিনি ছেড়ে দেননি, দরজা খুলে পালিয়ে যাননি, দরজা খুলে উধাও হয়নি। তিনি তাদেরকে পথ দেখিয়ে কারাগারের বাইরে নিয়ে গিয়েছেন এবং কি বলেছেন দেখো, বলেছেন, যাও মন্দিরের মধ্যে দাঁড়িয়ে তোমরা লোকেদের এই নূতন জীবনের সকল বার্তা শোনাও। অর্থাৎ তোমরা সুসমাচার প্রচার করো, নতুন জীবনের কথা শোনাও, নতুন জন্মের বিষয় বলো, সুসমাচার গসপেল গিয়ে প্রচার করো। আর একুশ পদে দেখো, প্রেরিতরা আজ্ঞা অনুসারে ভোরবেলায় মন্দিরে গিয়ে শিক্ষা প্রচার করতে লাগলেন। আর এই তো এই রাতের কাহিনী, ভোরের কাহিনী গেল। এইদিকে মহাযাজক আর তার সঙ্গীরা যারা ছিল, একদিকে তো তারা রেগে লাল হয়ে গিয়েছে, ঈর্ষায় জ্বলছে, তার উপরে যখন এমন ঘটনা শুনতে পারবে, একবার ভাবো তো কি পরিস্থিতি হবে। এবার দেখো বলছে কি, এদিকে মহাযাজক ও তার সঙ্গীরা ইহুদি সমাজের গণ্যমান্য লোকেদের এক মহাসভা ডাকলো। অর্থাৎ এখনো পর্যন্ত তারা জানে না যে প্রেরিতরা কারাগারে নেই, এখনো পর্যন্ত জানে না, কারণ তারা ঈর্ষায় রাগে ফুলে উঠেছে। এদিকে প্রেরিতদেরকে কারাগারে বন্দি করে দিয়েছে। আর তাদের পরিকল্পনা ছিল কি, পরের দিনকে সকাল হলেই এক মহাসভা ডাকা হবে, যাকে সালিশি সভা বলে বা বিচার সভা বলে। অনেক বড় বড় গণ্যমান্য সমাজের নেতারা থাকবেন, এক জায়গায় সব জড়ো হবে। আর তারপর যারা যিশুর নাম প্রচার করছিল তাদের শায়েস্তা হবে, তাদের বিচার হবে। এই ছিল প্ল্যান। এই প্ল্যান অনুসারে কার্য করলো।
এইবার যখন প্রেরিতদেরকে নিয়ে আসার জন্য লোক পাঠালো, দেখো বলছে কি, আর প্রেরিতদেরকে সেখানে নিয়ে আসার জন্য কারাগারের লোক পাঠালো, কিন্তু সেই লোকেরা কারাগারে এসে দেখে তো অবাক। তারা কারাগারে এসে প্রেরিতদের দেখতে পেল না। তাই তারা ফিরে গিয়ে বলল কি যে আমরা দেখলাম কারাগারের তালা বেশ ভালোভাবেই বন্ধ আছে, প্রত্যেকটা দরজায় দরজায় পাহারাদারেরাও দাঁড়িয়ে রয়েছে, কিন্তু দরজা খুলে ভেতরে গিয়ে আমরা কাউকেই দেখতে পেলাম না। দেখলাম কারাগার খালি পড়ে আছে। মন্দির রক্ষী বাহিনীর প্রধান ও প্রধান যাজকেরা এই কথা শুনে তো হতবুদ্ধি হয়ে ভাবতে লাগলো এর পরিণতি কি হবে। কারণ দেখো, কারাগার, জেল, সেই জেলে যারা দোষীরা ছিল তারা যদি পালিয়ে যায় তার পরিস্থিতি সে সেই জেল কর্তৃপক্ষের কি হয় এবং যারা সমাজে প্রধানেরা রয়েছে তাদের কি হয় সেটা তারাই জানে। কারণ প্রশাসন ব্যবস্থা তো তাদেরকে ছেড়ে দেবে না। তারা তো হতবুদ্ধি হয়ে গেল এই কথা শুনে যে জেলের প্রত্যেকটা যারা আসামিদেরকে ধরে রাখা হয়েছিল গতকাল রাত্রে, তারা কেউ নেই। তার মানে তারা নিশ্চয়ই গুপ্তভাবে পালিয়ে গিয়েছে। আর এই পরিণতি যে কি হবে এই কথা ভেবেই তো তাদের অবস্থা একদম হাত পা বুকের মধ্যে সিটিয়ে যাওয়ার মতন অবস্থা। ঠিক সেই সময় একজন এসে খবর দিল যে শুনুন, যেই লোকেদের আপনারা কারাগারে রেখেছিলেন দেখলাম তারা মন্দিরের মধ্যে দাঁড়িয়ে লোকেদের শিক্ষা দিচ্ছেন। দেখো, একবার দেখো, এখানেই দেখো, প্রভুর কাজ কখনো বন্ধ হয় না। প্রভু যেই কার্য করেন সেই কার্য কখনো বন্ধ হয় না। আজকের যিশুর নামেতে যে কার্য করার জন্য আমরা এগোচ্ছি, যা করছি, কোনো কিছুর বিনিময়ে তা বন্ধ হবে না। তাদেরকে জেলে ঢোকানো হয়েছিল, তারা জেলে ছিল, কিন্তু একইভাবে তার পরের ভোর হতে না হতেই তারা আবারও মানুষকে যিশুর বিষয় শিক্ষা দিচ্ছে। কার্য বন্ধ হয়নি। তাহলে কি করে সেটা সম্ভব? তারা জেল থেকে পালায়ও নি, তাহলে সম্ভবটা কিভাবে হলো? প্রভুর জন্য হয়েছে। দেখো, দেখবো আমরা পড়ছি, এখানেই বলছে কি, কারাগারে যাদেরকে দেখেছিলাম, আপনারা যাদেরকে রেখেছিলেন, দেখলাম তারা মন্দিরের বারান্দায় দাঁড়িয়ে তারা শিক্ষা দিচ্ছে লোকেদেরকে। ছাব্বিশ পদে বলছে, তখন রক্ষী বাহিনীর প্রধান তার লোকেদের নিয়ে গেল সেখানে এবং প্রেরিতদেরকে নিয়ে এলো। তারা কোনো রকম জোর করলো না। একদম প্রেরিতরা কিন্তু জোর জবরদস্তি করেনি যে আমরা যাব না বা আমাদেরকে ছেড়ে দাও, না, কারণ যেটা ন্যায় সেটা ন্যায়। প্রেরিতরা যারা সেবা কার্য প্রভুর করছিলেন ওই সময়, তারা সব সময় সত্যের পথে ছিলেন। আর আমাদেরও এটাই উচিত, যে যেমনভাবে আমাদের যেখানে খুশি নিয়ে যাক, আমরা সত্যের পথে থেকে সেই দিকে যাব। বর্তমান সময় অনুসারে বলি, কেউ যদি বলে যে তোমরা যিশুর কার্য এখানে বন্ধ করো, তোমরা এখানে মানুষকে খ্রিস্টান ধর্মে রূপান্তর করছো, যা যা করছো বন্ধ করো, অথবা তোমাদের পরিবারের মধ্য থেকেও যদি এমন চাপ আসে তোমরা বন্ধ করো যিশুর কার্য, ওই মুহূর্তের জন্য অবশ্যই আমরা বন্ধ করব তাদের কথা শুনে। আমরা জোর জবরদস্তি করব না, একদমই না, সেটা আমাদের শিক্ষা নয়। কারণ সত্যি তো ওখানে তো আমরা যিশুর কার্যই করছিলাম। আমরা তাদের খ্রিস্টান বানাচ্ছি কি না বানাচ্ছি সেটা তো তর্কের বিষয়, পরের বিষয়, কিন্তু আমরা তো যিশুর কাজই করছিলাম। তাদের কথা অনুসারে আমরা তা বন্ধ করব। তারা যদি আমাদেরকে বন্দি করে নিয়েও যায় তার জন্যও প্রস্তুত থাকব, কিন্তু আমরা কখনোর জন্যই জোর জবরদস্তি কিচ্ছু করব না, জোরপূর্বক কোনো কার্যই করতে যাব না, তাদের বিপরীতে ওই মুহূর্তের জন্য যেতে যাব না। এটা আমাদের মনে রাখতে লাগবে। আর দেখো বলছে কি, তারা কোনো রকম জোর করলো না, কারণ তারা লোকেদের ভয় করতে লাগলো, পাছে তারা পাথর ছুঁড়ে মেরে ফেলার চেষ্টা করে। কারণ এই পাথর ছুঁড়ে মেরে ফেলার প্রথা তখন কিন্তু ছিল, তারা ভয় করছিল। আর ভয় পাওয়াটা স্বাভাবিক, কারণ তারা দেখো তারা নিজেদের ইচ্ছায় জেলে ঢোকেনি এবং নিজেদের ইচ্ছায় বেরোয়ও নি। আর জেলে একবার ঢুকলে সেখান থেকে বেরোনো তো যায় না, কিন্তু তারা তো বেরিয়েছিল, একটা শঙ্কা তো তাদের মধ্যে ছিলই। কারণ যারা জেলে ঢুকিয়েছিল তাদের কাছে যদি বলা হয় যে স্বর্গদূত এসে সেই দ্বার উন্মুক্ত করেছেন, তারা তো শুনবেন না, তারা মানতেই চাইবে না, তারা জানতেই চাইবে না, তারা তো সেই বিষয়টাকে নিয়ে হাস্য কৌতুকের মতো খিল্লি করবে, তাই তো তারা শুনতে চাইবে না। তো সেই ভয় একটা কিন্তু ছিল, আর তার জন্য তারা কোনো জোর করেনি। সাতাশ পদে বলছে তারা প্রেরিতদের নিয়ে এসে ইহুদি নেতাদের সামনে দাঁড় করালো। একবার ভাবো, যেই চাপটা তাদের পড়তো এখন তো তার থেকে আরো বেশি চাপ পড়বে, কারণ তারা জেলে ছিল না, ওই রাতের জন্য জেল থেকে বেরিয়ে গিয়ে সেই প্রচার কার্যই করছিল, চাপটা তো আরো এখন বেশি পড়বে। এইবারে মহাযাজকের কাছে আসলো, সেই মহাসভায় এসে দাঁড়ালো। এবং এই যে মহাযাজকের কথা একবার শোনো, তাহলে কতটা মিল খুঁজে পাবো আমরা। দেখো বলছে কি, তারা প্রেরিতদের নিয়ে এসে ইহুদি নেতাদের সামনে দাঁড় করালে মহাযাজক প্রেরিতদের জিজ্ঞাসাবাদ করলেন। আর তিনি কি বলছেন দেখো, তিনি বলছেন ওই মানুষটির বিষয়ে কোনো শিক্ষা দিতে আমরা তোমাদের দৃঢ়ভাবে নিষেধ করেছিলাম, দৃঢ়ভাবে নিষেধ করেছিলাম। কোন মানুষটির বিষয়? প্রভু যিশুর বিষয়। দৃঢ়ভাবে বলেছিলাম তোমরা তার বিষয়ে কোনো শিক্ষা দেবে না। ভেবে দেখো তোমরা কি করছো, তোমরা তোমাদের শিক্ষায় জেরুজালেমকে মাতিয়ে তুলেছো, আর সেই লোকের মৃত্যুর জন্য সব দোষ আমাদের ওপর চাপাতে চাইছো। এখানে আমি কিছু বলবো না, এই জায়গায় আমি কিচ্ছু বলবো না। এরপর দেখো বলছে, তখন পিতর ও অন্য প্রেরিতরা এর উত্তরে বললেন, মানুষের হুকুম মানার চেয়ে বরং ঈশ্বরের আদেশ আমাদের অবশ্যই পালন করতে হবে। যদি আমরা আরো ভালো করে দেখি, প্রেরিতদের কার্য পাঁচ অধ্যায় উনত্রিশ পদ বলছেন, কিন্তু পিতর ও অন্য প্রেরিতগণ উত্তর করিলেন, মনুষ্যদের অপেক্ষা বরং ঈশ্বরের আজ্ঞা পালন করিতে হইবে। অর্থাৎ তুমি আমাকে বন্ধ করতে বলছো ঠিকই, তোমার কথা আমি শুনলাম, তোমার হুকুম আমি মানলাম, কিন্তু তোমার হুকুম মেনে আমি যে সমগ্রভাবে আমার কাজ বন্ধ করে দেব তা তো নয়, কারণ এই কাজ আমি ঈশ্বরের কাজ করছি। পিতর কিন্তু তাই বললেন। দেখো, এরপর তিনি আরো বলছেন, আপনারা যিশুকে হত্যা করেছিলেন, তাকে বিদ্ধ করে ক্রুশে টাঙিয়ে দিয়েছিলেন, কিন্তু ঈশ্বর আমাদের সেই পিতৃপুরুষদের ঈশ্বর যিশুকে মৃতদের মধ্য থেকে পুনরুত্থিত করেছেন। যিশুর কার্য হয়তো বন্ধ করেছে, মানুষ হয়তো যিশুর সেবা কার্য বন্ধ করেছে, তারা মনে করেছে যদি এই মানুষটিকে মেরে ফেলি সব কার্য বন্ধ হয়ে যাবে। সেই কারণের জন্য ইহুদিরা কিন্তু প্রভু যিশুকে হত্যা করেছেন, তারা কিন্তু ক্রুশে টাঙিয়েছেন। তারা ভেবেছেন কি সব কিছু হয়তো এখানে শেষ হয়ে গেল, কিন্তু অদ্ভুতভাবে ঈশ্বরের ইচ্ছা সেই যিশু তিন দিন বাদে পুনরুত্থিত হলেন। আবার শুরু হলো নতুন করে, কিছু শেষ হয়নি, প্রভুর কার্য শুরু হয়েছে নতুন করে। পিতর সেটাই বলছেন যে তিন দিন পর কিন্তু ঈশ্বরের ইচ্ছায় ঈশ্বর যিশুকে মৃতদের মধ্য থেকে পুনরুত্থিত করেছেন। সেই যিশুকে ঈশ্বর নেতা ও ত্রাণকর্তা রূপে উন্নত করে নিজের ডান দিকে স্থাপন করেছেন, যাতে ইহুদিরা তাদের মন ফিরায় এবং তিনি তাদের পাপের ক্ষমা দিতে পারেন। অর্থাৎ যেই সব কার্য তারা করেছিলেন সেখান থেকে যেন ফিরে আসে, এই পাপের ক্ষমা যেন হয়। ঈশ্বর এতই মহান, তিনি এতই দয়ালু। একত্রিশ পদে বলছে এবং বত্রিশ পদে বলছে, আর আমরা এসব ঘটতে দেখেছি। পিতর বলছেন আমরা দেখেছি এইসব ঘটনা, সত্যি তো তারা তো জানেন। দেখো, বলতে পারি যে এইসব সত্য, পবিত্র আত্মাও দেখাচ্ছেন এইসব সত্য। যারা তার বাধ্য তাদের তিনি পবিত্র আত্মা দান করেছেন। এরপর দেখো তেত্রিশ পদে, মহাসভার সভ্যরা এইসব কথা শুনে প্রচণ্ড রেগে উঠল আর তারা প্রেরিতদের হত্যা করতে চাইল। কিন্তু সেই সভার একজন সভ্য গমলিয়েল, ইনি ব্যবস্থার শিক্ষক, যাকে সকলে মান্য করত, তিনি উঠে দাঁড়িয়ে ওই প্রেরিতদের কিছু সময়ের জন্য সভা থেকে বাইরে নিয়ে যেতে বললেন। অর্থাৎ প্রেরিতদেরকে বাইরে সরাতে বলল, কারণ তারা কিছু আলোচনা করবে এরপর।
দেখো, একটা সভা যখন বসে সেখানে তো সবার মতামতটাই পোষণ করা হয়। হয়তো এক পক্ষে অনেকজন থাকে, আর এক পক্ষে বিশেষ করে যখন গ্রামে সালিশি সভা হয় বা গ্রামের প্রধানেরা যারা থাকেন তারা যখন বিচার সভায় বসে, যারা আমরা গ্রামে থাকি আমরা জানি এই বিষয়গুলো, আমরা শহরের আমরা এতটা নাও জানতে পারি, কিন্তু আমরা দেখে থাকি, আমরা জানি যে যখন সভা হয় সবার মতামত সেখানে রাখা হয়। তো ওই সভাতেও তাই হয়েছিল। কিন্তু প্রত্যেকটা সভার মধ্যেই একজন গণ্যমান্য থাকেন, যিনি হেড থাকেন, তাকে মানা হয়, তাকে মানে অনেকেই মানেন, সেই সভা তাকে মানে, তার কথা শোনে। তো এমনই একজন গণ্যমান্য উনি উঠে দাঁড়িয়ে বললেন যে এই প্রেরিতদেরকে, এদেরকে কিছু সময়ের জন্য বাইরে নিয়ে যাও সভা থেকে, কিছু আলোচনা আমাদের আছে। তখন তিনি বললেন, হে ইসরায়েলীয়রা, এই লোকেদের নিয়ে তোমরা যা করতে যাচ্ছ সেই বিষয়ে সাবধান। তিনি সাবধান বাণী করছেন কেন? কারণ এর কিছু আগে থুদা নামে একজন লোক নিজেকে মহান বলে দাবি করেছিল, প্রায় চারশো লোক তার অনুসরণকারী হয়েছিল, আর সে নিহত হলে তার অনুগামীরা সব যে যার মতন পালিয়ে গেল, আর তার কোনো চিহ্নই রইল না। এরপর থুদার পরে আদমশুমারির সময় গালিলীয় যিহুদার উদয় হয়। সেও বেশ কিছু লোকেদের তার দলে টানে, পরে সেও নিহত হয় আর তার অনুগামীরাও ছিন্ন ভিন্ন হয়ে যায়। তাই বর্তমানে এই অবস্থা দেখে আমি তোমাদের বলছি, এই লোকেদের কাছ থেকে দূরে থাকো, তাদের ছেড়ে দাও, কারণ তাদের এই পরিকল্পনা অথবা এই কাজ যদি মানুষের থেকে হয় তবে তা ব্যর্থ হবে, কিন্তু যদি ঈশ্বরের কাছ থেকে হয়ে থাকে তাহলে তোমরা তা বন্ধ করতে পারবে না। Praise the Lord. হয়তো দেখবে যে তোমরা ঈশ্বরের বিরুদ্ধে যুদ্ধ করছো, আর তখন তারা তার পরামর্শ গ্রহণ করলো। এই যে তিনি তিনি বুঝিয়ে দিলেন যে দেখো, থুদা এসেছে, থুদার পরে আদমশুমারির সময় যিহুদা এসেছে, তারা সবাই মানুষ ছিল, তাদেরও অনেক অনেক অনুগামীরা এসেছে, এবং তারাও যখন বিচার সভায় বিচারে পড়েছে, যেভাবে তারা নিজেরা ধ্বংস হয়েছে, তাদের অনুগামীরাও বিভিন্ন জায়গায় পালিয়ে গিয়েছে, তারা ছিন্ন ভিন্ন হয়ে গেছে, তাদের আর কোনো চিহ্নই ছিল না। তাই এই যে এই প্রেরিতরা এত মানুষকে জড়ো করছে, এত মানুষ তাদের অনুগামী হচ্ছে, এই কাজ যদি ঈশ্বরের ইচ্ছা অনুসারে হয় তাহলে তো কোনো দিনেরই জন্য তা বন্ধ হবে না, বরং দেখা যাবে যে আমরাই ঈশ্বরের বিরুদ্ধে গিয়ে যুদ্ধ করছি। আর যদি এটা ঈশ্বরের ইচ্ছা না হয়ে মানুষের ইচ্ছা হয়, এ নিজের থেকেই বন্ধ হয়ে যাবে, কোনো দিনের জন্য আর চলবেই না। মহান ঈশ্বরের ধন্যবাদ হোক যে ওই নেতা, ওই গণ্যমান্য যিনি ছিলেন, তার কথা সবাই শুনেছে এবং সঠিক সময় তিনি নিজের বুদ্ধিকে ব্যবহার করেছেন। কিন্তু তার জন্য এটা ভাবা উচিত নয় যে প্রেরিতরা সম্পূর্ণ ছাড় পেয়ে গিয়েছিলেন, একেবারের জন্য না।
চল্লিশ পদে তারা প্রেরিতদের ভেতরে ডেকে এনে চাবুক মারল, যিশুর নামে একটা কথাও তারা বলতে বারণ করলো, নিষেধ করে দিল। প্রেরিতরা মহাসভার সভাস্থল থেকে বেরিয়ে চলে গেলেন। যিশুর নামের জন্য তারা যে নির্যাতন এবং অপমান সহ্য করলো তার জন্য একটুও তারা দুঃখ ভোগ করেনি, উল্টে তারা আরও দমে না গিয়ে আনন্দে প্রত্যেক দিন মন্দিরের মধ্যে এবং বিভিন্ন মানুষের বাড়িতে গিয়ে গিয়ে যিশুর শিক্ষা সুসমাচার প্রচার করে দেখালেন যে যিশুই হলেন খ্রিস্ট। মহান জীবিত ঈশ্বরের ধন্যবাদ হোক। এখানে বলবো, এই সভার যিনি গণ্যমান্য ব্যক্তি তিনি বললেন যে যদি এই কাজ ঈশ্বরের ইচ্ছা অনুসারে হয় কোনো কালের জন্য বন্ধ হবে না, আর যদি মানুষের ইচ্ছা অনুসারে হয় তা বন্ধ হয়ে যেতে এক মুহূর্তও লাগবে না। সত্যি ঈশ্বরের গৌরব হোক যে আমরা যিশুর জন্য এত কিছু করছি তা ঈশ্বরের ইচ্ছা অনুসারে। তাই জন্য যারা পরিবারের থেকে প্রভুর জন্য অত্যাচারিত, নির্যাতিত, পরিবারের মধ্যে নানান অশান্তি হচ্ছে প্রভু যিশুকে জানো বলে, এরকম অনেক ভিডিওর কমেন্ট তোমরা করো। শুধু তাই নয়, পরিবেশে থাকো, সেই পরিবেশের মানুষ তোমাকে দেয় না প্রভুর কার্য করতে, তারাও নানাভাবে তোমাকে দমিয়ে রাখতে চাইছে। কিন্তু জেনে রাখবে, তোমাকে দমালেও তুমি কোনোদিনেরই জন্য দমবে না, কারণ তুমি প্রভুর জন্য করছো, প্রভু তার নিজের কার্য করিয়েই নেবেন। তাই যতই প্রভুর জন্য দুঃখ আসুক, নির্যাতন আসুক, কষ্ট আসুক, আমরা তা গ্রহণ করব, কারণ আমরা প্রভু যিশুর জন্য সব করছি আর ঈশ্বরের ইচ্ছায় তা হচ্ছে। আশা করি বুঝতে পারছো। এরপর যদি আরও বিষয় থাকে অবশ্যই জানিও, কিন্তু মনে রেখো আমরা যেন দমে না যাই, আনন্দের সঙ্গে প্রভুর সুসমাচার যেন প্রচার করে যাই। যেটা করছি যিশুর নামেতে করব, কোনোদিনের জন্য কেউ বন্ধ করতে পারবে না। তাই নিশ্চিন্তে প্রভুর কার্য করো। ঈশ্বর তার আপন বাক্যের দ্বারা প্রত্যেককে আশীর্বাদযুক্ত করুক এবং প্রভুর প্রতি বিশ্বস্ত হয়ে ওঠো। জয় যিশু। Praise the Lord.